তোমরাও কি চাও যে তোমাদের ইউটিউব শর্ট ভিডিওগুলো Viral হোক, কিন্তু কেন হচ্ছে না সেটা কি তোমরা জানতে চাও? তোমাদের নিজস্ব কিছু ভুলের কারণেই ইউটিউব শর্ট ভিডিও তোমাদের Viral হচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে কথা বলবো যে কি করে তোমরা তোমাদের ইউটিউব শর্ট ভিডিওগুলো Viral করতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমরা যারা ইউটিউব শর্ট চ্যানেল ক্রিয়েট করেছো এবং যারা ইউটিউব শর্ট ভিডিও আপলোড করছো, কিন্তু এত কষ্ট করার পরেও তোমাদের শর্ট ভিডিওগুলো Viral হচ্ছে না, কেন হচ্ছে না? এটা নিশ্চয়ই তোমাদের কিছু ভুলের কারণে হচ্ছে না। তো সর্বপ্রথম বলে দিই, শর্ট ভিডিওর এসইও বলতে কিন্তু কোনো কিছুই নাই। শর্ট ভিডিওর কয়েকটা হ্যাশট্যাগ আছে, Viral হ্যাশট্যাগ। ওই হ্যাশট্যাগুলো দিলে কিন্তু তোমাদের শর্ট ভিডিও Viral হওয়ার চান্স 50% থাকে। আরেকটা বিষয় তোমাদের মাঝে আলোচনা করতে চাই, তোমরা এমন কি ভুলগুলো করছো যে ভুলগুলোর কারণে তোমাদের শর্ট ভিডিওগুলো Viral হয় না? সেটা হচ্ছে তোমরা পারফেক্ট টাইমে শর্ট ভিডিও আপলোড করতে পারো না। একটা লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে যেমন এসইও করতে হয়, শর্ট ভিডিও আপলোড করার টাইমে তেমনি তোমাদের অনেক কিছু অনেক নিয়ম মেনে চলতে হবে, তাহলে তোমাদের শর্ট ভিডিওগুলো Viral হবে। প্রথমে তোমরা টাইমিংয়ের দিকে দেখবে। আমি তোমাদের একটা স্ক্রিনে চার্ট দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এই চার্টটা তোমরা মনোযোগ সহকারে দেখবে। এই যে চার্টটা দেখতেছো, এটা হচ্ছে ইউটিউব স্টুডিওর মধ্যে যে ইউটিউব অ্যানালাইটিক্স আছে, ওইখানে আমাদের একটা গ্রাফিক ডিজাইনের চার্টটা দিয়ে দেয়, যেটা হালকা বেগুনি কালার, এটা হচ্ছে এই টাইমে আমাদের দর্শকগুলো একদমই অ্যাক্টিভ থাকে না, এবং যেটা হচ্ছে একটু গাঢ় বেগুনি কালার, এই টাইমে আমাদের দর্শকগুলো অ্যাক্টিভ থাকে, আমরা বরাবরই জেনে থাকি। কিন্তু আমাদের এই চার্ট অনুযায়ী যদি আমরা ভিডিও আপলোড করি তাহলে কি আমাদের ভিডিও Viral হবে? না। আমার চার্টের ধরন আলাদা, তোমার চার্টের ধরন আলাদা। যাদের আলাদা এক এক চ্যানেলের এক এক চার্ট, এক এক নিয়ম মেনটেন করে চ্যানেলটাকে গ্রো করতে হয় বন্ধুরা। আরেকটা টেকনিক তোমাদের বলি, এই টেকনিকটা যদি তোমরা না বুঝো তাহলে অবশ্যই মনোযোগ সহকারে দেখবে।
যে তোমরা সন্ধ্যা ৬টা থেকে রাত্রে ১১টা পর্যন্ত এই টাইমটার মধ্যে কিন্তু দর্শক 100% অ্যাক্টিভ থাকে। স্টুডেন্ট হোক বা হাউসওয়াইফ হোক বা জব রিলেটেড হোক না কেন, যেই দর্শকগুলোই থাকুক না কেন তোমাদের চ্যানেলের জন্য তারা কিন্তু ফুল অ্যাক্টিভ থাকে। তো তোমরা একটা জিনিস মাথায় রাখবে যে তোমরা সবসময় সন্ধ্যা ৬টা বা ৭টা, হাইস্ট ৮টার মধ্যে শর্ট ভিডিওগুলো আপলোড করবে। শর্ট ভিডিও Viral করার আরেকটা টেকনিক বলে দিই, যাদের শর্ট চ্যানেল আছে তাদের জন্য, নতুনরা যারা আছো তোমরা অবশ্যই নতুন চ্যানেল ক্রিয়েট করে ডেইলি অ্যাটলিস্ট ৩টা শর্ট ভিডিও তোমাদের আপলোড করতেই হবে। তো তোমরা যদি বলো যে না আমি একটা করব বা একাধিক করব, না, একটা করলেও তোমাদের হবে না এবং একাধিক করলেও তোমাদের হবে না। একাধিক করলে কি চ্যানেলের জন্য ওভার হয়ে যাবে, এটা ইউটিউব থেকে চ্যানেলটাকে ডিলিট করে দেবে। তো তোমরা অ্যাটলিস্ট ডেইলি ৩টা ভিডিও আপলোড করার চেষ্টা করবে। এক, সকাল ৮টা থেকে ৯টা বা ১০টা পর্যন্ত, আর সেকেন্ড যেটা আপলোড করবে সেটা দুপুর ১টা থেকে ৩টা পর্যন্ত, এবং থার্ড যেটা তুমি আপলোড করবে শর্ট ভিডিও সেটা হচ্ছে সন্ধ্যা ৬টা থেকে রাত ৮টা বা ৯টা পর্যন্ত। এই টাইমগুলোর মধ্যে কিন্তু দর্শক অ্যাক্টিভ থাকে। তো তোমাদের মাঝে কিন্তু আমি আজকে ক্লিয়ার করে দিলাম যে কোন টাইমে ভিডিও আপলোড করলে, শর্ট ভিডিও আপলোড করলে Viral হওয়ার চান্স থাকে। তো ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে আর উপকারে এসে থাকে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফিজ।